আমাদের জীবন তৈরি করার জন্য আমাদের 24 ঘন্টার দরকার হয় না। আমাদের 24 ঘন্টার মধ্যে 20% মানে 4 থেকে 5 ঘন্টা টাইম যদি কেউ সেলফ স্টাডির জন্য দেয়, নিজের ইমপ্রুভমেন্টের জন্য দেয়, নিজের স্কিল শেখা সমস্ত কিছু, এই 4 ঘন্টায় তার জীবন তৈরি করে। সমস্ত টাইম সমানভাবে মূল্যবান হয় না। হয় কি? হয় না। ধরো তুমি যখন বেড়াতে যাচ্ছ, তুমি মোবাইল ঘাঁটছো, এইগুলো তোমার জীবনে কি ভ্যালু অ্যাড করছে? কিন্তু ওই 4 ঘন্টায় তোমার লাইফ বদলে দেবে, ঠিক কি না? তো সব জায়গাতে এই রুলটা অ্যাপ্লাই হয়। কখনো কেউ এটা বলতে পারবে না যে আমি 24 ঘন্টায় সমানভাবে পড়ব, 24 ঘন্টায় আমি সমানভাবে কাজে লাগাবো, আমি এতই ডেডিকেটেড একজন ছেলে। না, বুঝতে পেরেছ? অনেকে দেখবে এরকম হিসাব করে, ওই ছেলেটা মাসে 1 লক্ষ টাকা রোজগার করে, তাহলে দিনে এত টাকা করে, তাহলে ঘন্টায় এত টাকা করে, তাহলে সেকেন্ডে এত টাকা করে। ভাই, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, সব সময় 24 ঘন্টা কি সে কাজটা করে রোজগার করার জন্য? বলো। ধরো তুমি একটা টিউশন পড়ালে, ভালো করে বোঝো, ধরো একটা টিউশন পড়ালে তুমি 2000 টাকা পাবে, তাহলে তুমি ম্যাক্সিমাম পাঁচটা টিউশন নিতে পারো, 10,000 টাকা। কিন্তু তাই বলে কি তুমি 24 ঘন্টায় টিউশন পড়াতে পারবে? বলো। সবকিছু লিমিট আছে, ঠিক কি না? কিন্তু ওটাই তোমার গোটা মাসের ইনকাম হিসেবে কাউন্ট হবে, যেটা তুমি দিনে 3 ঘন্টা পড়িয়ে ইনকাম করছ। সিম্পল, তাই না? ক্লিয়ার? সে একই জিনিস।